আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে সোনার বার থেকে তৈরি হয় আমাদের পরিচিত গোল্ডের অলংকার। ফ্যাক্টরি প্রসেস থেকে শুরু করে দোকানে পৌঁছানো পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো জার্নি বুঝে যাবেন। এখানেই থাকে সবচেয়ে মূল্যবান জিনিস, খাঁটি সোনার বার। প্রথম ধাপে এই বারগুলো নির্দিষ্ট ওজন অনুযায়ী কাটা হয়।
সময় আগে এই বার থেকে তৈরি করছে এই ফিতা কেটে কেটে। তো এই ফিতা থেকে বল করা হবে, ছোট ছোট বল আকারে করে, তারপরে বিভিন্ন ধরনের হার, চেন আকারে রূপান্তরিত করা হবে। ভিউয়ার্স সাথে থাকুন, সাথে থাকলে সম্পূর্ণ উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে মেশিন, এই মেশিন দিয়ে কেটে কেটে বার থেকে ফিতা আকারে তৈরি করা হয়।
তারপরে এই কাটা সোনা উচ্চ তাপমাত্রায় গলানো হয়।
এটা কিন্তু আসলে ভিউয়ার্স স্বর্ণ।
এই প্রক্রিয়ায় সোনার সাথে থাকা যে কোনো অমিশ্রণ দূর করা হয়। পরিশুদ্ধ সোনা তারপর মোল্ডে ঢেলে পাতলা শিট আকারে বানানো হয়।
এই যে দেখতে পাচ্ছেন, এই দাদা বলগুলা তৈরি করে দিচ্ছে।
এখান থেকেই তৈরি হবে চেইন, আংটি, বালা সহ সব ধরনের অলংকার। শিট থেকে ডিজাইন অনুযায়ী কাটিং করা হয়। অনেক সূক্ষ্ম কাজ হয়, বেশিরভাগই হাতে করা হয়।
দাদা বলগুলা তৈরি করছে এবং এই দাদা মিলাচ্ছে, মিলে এটা স্বর্ণের নকশা করা হবে। এগুলো স্বর্ণের বল একদম বার থেকে কেটে কেটে বল আকারে দেখানো হলো। বার দেখানো হয়েছে কিভাবে কাটা হয় দেখতে পাচ্ছেন, খন্ড খন্ড করে আস্তে আস্তে এই ছোট্ট ছোট্ট সোনাটি হয়ে যাচ্ছে বড় আকারে একটি হার, একটি চেন, একটি গলার রকেট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো দাদা এই স্বর্ণকে চেন আকারে রূপান্তরিত করবে। তো আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ব্লগটি উপভোগ করতে পারবেন। এগুলা প্রস্তুত করবে এখান থেকে এবং প্রস্তুত করে বাজারজাতকরণ করা হবে। এটা হচ্ছে ফ্যাক্টরি আকারে বোঝানো হয়েছে, এটা ফ্যাক্টরি বললেই চলে।
তারপর ছোট্ট ছোট্ট অংশ জোড়া লাগিয়ে তৈরি হয় চেইন ও অন্যান্য ডিজাইন।
ও এটা হচ্ছে হার তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই ছোট বল থেকে এটা কেটে একদম গলার হার তৈরি আকারে রূপান্তরিত করবে। ভাইজান কাজ করতেছে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দাদা হাতে কারুকার্য করে এটা চুড়ি আকারে রূপান্তরিত করবে। এবং আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে চেষ্টা করতেছি ভিউয়ার্স, সাথে থাকুন। দাদার হাতে এই যে সেই বার কেটে যে খণ্ড আকারে করা হয়েছে সে অংশটা দেখতে পাচ্ছেন। এটা গরম করে একটু ঠান্ডা করে কাজ করা হবে।
প্রতিটি লিঙ্ক নিখুঁতভাবে পরীক্ষা করা হয়।
এই নকশার থেকে
বন্ধুরা, পুরো প্রক্রিয়াটা সামনে থেকে দেখে সত্যি অভিভূত হয়েছি। সোনা শুধু একটা ধাতু না, এর পেছনে আছে কঠোর পরিশ্রম আর সূক্ষ্ম কারিগরির গল্প। যারা এই শিল্পের সাথে জড়িত তারা সত্যিই অসাধারণ। ভিডিওর এই অংশটা শ্যুট করা বেশ চ্যালেঞ্জিং ছিল, কিন্তু শেয়ার করতে পারছি বলেই আনন্দ লাগছে।
এটা হচ্ছে এখানে পোড়ানো হয়, তাই না ভাই?
এটা কি বক্স না করলে আসলে কি হয় না?
এসিডের গ্যাস আপনি নিতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা।
শেষ ধাপে থাকে পলিশিং ও ফিনিশিং। এখানেই সোনা পায় তার ঝলমলে সৌন্দর্য। এবার চলুন সোনার দোকানে দেখি কিভাবে প্রস্তুত অলংকারগুলো সাজিয়ে রাখা হয় এবং গ্রাহকদের সামনে তুলে ধরা হয়। এখানেই সোনার আসল সৌন্দর্য। নতুন নতুন ডিজাইন, হালকা থেকে ভারী সব ধরনের Gold জুয়েলারি সাজিয়ে রাখা হয়েছে। ক্রেতারা নিজের পছন্দ অনুযায়ী এখানে ডিজাইন বেছে নেন, চেক করেন বিশুদ্ধতা, নেন সার্টিফিকেট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এমন আরও রিয়েল লাইফ ফ্যাক্টরি আর প্রোডাকশন ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।